আসসালামু আলাইকুম। আপনি কি অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন? ভিসা নিয়ে দুশ্চিন্তা করছেন? তাহলে এবার আপনার জন্য দারুণ সুখবর। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের আশেপাশে আমাদের যে সকল দেশ আছে, ভারত, নেপাল ও পাকিস্তানের মানুষের জন্য সবচেয়ে সহজ এবং দ্রুত ভিসা প্রসেসিং করতে পারেন এখন বাংলাদেশ থেকেই। অস্ট্রেলিয়ান সরকার বাংলাদেশ থেকে এই মাসে আরম্ভ করতে যাচ্ছে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার ভিসা প্রসেসিংয়ের সুবিধা। বিশেষ করে স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং স্কিল্ড ওয়ার্কারের ভিসার আবেদনকারীদের জন্য visa processing time আগের চেয়ে এখন অনেক কমে যাবে, কারণ আপনি বাংলাদেশ থেকেই অস্ট্রেলিয়ান ভিসা প্রসেসিংয়ের সুযোগ পাবেন। এই কার্যক্রম পরিচালনা করবে বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ান হাই কমিশন, ঢাকায় অবস্থিত নতুনভাবে সম্প্রসারিত ভিএফএস গ্লোবাল ভিসা সেন্টারের মাধ্যমে। এখন থেকে আবেদনকারীরা ঢাকার অফিসে সরাসরি আবেদন করতে পারবেন এবং ভিসার অবস্থা ট্র্যাক করতে পারবেন অনলাইনেই। সংক্ষেপে আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি, বাংলাদেশ থেকে চার ক্যাটাগরিতে ভিসা প্রদান করা হবে: student visa, tourist visa, skilled work visa এবং পার্টনার অর ফ্যামিলি ভিসা। এই চারটি ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ান দূতাবাস বা ভিএফএস, যার মাধ্যমে আপনি আবেদন করেন না কেন, এই চারটা ক্যাটাগরির ভিসা তারা আপনাকে প্রদান করবে। তবে এর জন্য আপনাকে অবশ্যই passport, N I D card, professional বা student I D, bank statement, academic certificate, I E L T S score, police clearance certificate এবং স্পন্সরে যারা যাবেন এই কাগজপত্র থাকলে আপনি কিন্তু অস্ট্রেলিয়ান ইমিগ্রেশনের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য এই সকল কাগজপত্র আপনাকে অবশ্যই স্ক্যান করে নিতে হবে এবং স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্ক ভিসার জন্য আপনাকে নির্দিষ্ট ফি প্রদান করতে হবে। অনলাইনের মাধ্যমে ফি প্রদানের পরে আপনার বায়োমেট্রিক জমা ও পাসপোর্ট সাবমিট করতে হবে। আবেদনের সময় আপনার প্রদত্ত মেইলে কিন্তু তারা আপনাকে ডেট এবং টাইম জানিয়ে দেবে। এরপর আপনার মেডিকেল টেস্ট দিতে হবে। সব কিছু ঠিক থাকলে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত ভিসাটি। এছাড়া ভিসার অবস্থান জানতে আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে ট্র্যাকিং করতে পারেন। অস্ট্রেলিয়া সরকার দক্ষ ও শিক্ষিত নাগরিকদের প্রতি আগ্রহী এবং বাংলাদেশের আবেদনকারীরা পাচ্ছেন এই বিশেষ অগ্রাধিকার। তাই আর দেরি নয়, আপনার অস্ট্রেলিয়ান ভিসা প্রয়োজন হলে অবশ্যই বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ান হাইকমিশন এবং সম্প্রসারিত ভিএসএফ গ্লোবাল সেন্টারে যোগাযোগ করুন। গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।